গুড মর্নিং বন্ধুরা, নমস্কার। কেমন আছেন সবাই? Santir poribar নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ দিনটি হলো শুক্রবার। মেয়ের স্কুল টিফিনের ব্যবস্থা চলছে। আজ টিফিনে দিয়েছিলাম sweet corn, সুজি, কমলা লেবু আর দিয়েছিলাম দুটো পেয়ারা। আমার মেয়ে এই পেয়ারাটা খেতে খুব ভালোবাসে। ঘড়ির কাঁটা যখন ওই তিনটে পঞ্চান্ন, তখন আমি ঘুম থেকে উঠেছি। School tiffin বানানোর পর হাতে কিছুটা সময় থেকেছিল, তো সেই জন্য আমি ভাবলাম এই সময়েই আমি এই ডাস্টিংটা করে নিই। আর ওদিকে আমার মেয়ে এখনও পর্যন্ত ঘুমোচ্ছে। এখন তো শীতকাল, সেই জন্য স্কুলের টাইমটা একটু ডিলে করে দিয়েছে। আগে যেমন ও ছটা কুড়িতে বাড়ি থেকে বেরিয়ে যেত, এখনও সাতটা পনেরোই বাড়ি থেকে বেরোয়। তবে এর একটা অসুবিধেও আছে। আগে যেমন ও দুটোর সময় বাড়ি চলে আসতো, এখন কিন্তু বাড়ি ফিরতে ওই তিনটে দশ পনেরো তো হয়েই যায়। তো সেই জন্য না ওকে আর সকাল সকাল আমি ঘুম থেকে তুলি না। ওকে আমি ওই ছটা কুড়ি তিরিশ এরকম থাকে তখন আমি তুলে দিই। তারপর উঠিয়ে ব্রাশ ট্রাশ করতে করতে আমি চুলটা বেঁধে দিই। যেহেতু ওদের স্কুলে চুল বেঁধে যেতেই হবে, এটা রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে পড়ে। তো আমি না ওকে স্নানটা করিয়ে তারপর পাঠাই। আমার না খুব খারাপ লাগে সকাল সকাল বাচ্চাটাকে স্নান যখন করাই, বাচ্চারা ঠান্ডাতে না খুব কাঁপে। স্বাভাবিক ব্যাপার, আমাদেরও এত ঠান্ডা লাগে। আর ওকে সকালবেলা যতই গরম জলে স্নান করাই তবুও ঠান্ডা তো লাগবেই। কিন্তু কী করা যাবে, ও যখন বাড়ি ফিরবে তখন তো আর স্নান করাতে পারবো না, তখন তো ওই বেলাটা অনেক গড়িয়ে যায়। তো সেই জন্য যত কষ্টই হোক সকালবেলায় আমি ওকে ওই পৌনে সাতটার দিকে স্নানটা করিয়ে দিই। তবে গায়ে বডি ওয়াশটা এখন রোজ দেই না, একদিন অন্তর অন্তর দিচ্ছি। আর না হলে নারকেল তেল মাখিয়ে ওকে আমি স্নান করাই। আর স্নানের পর ওর একটা অলিভ অয়েল আছে, যেটা ও ছোটো থেকেই ইউজ করছে, তো সেই অলিভ অয়েলটাই মাখিয়ে দিই। আর তারপরে ওকে একটু রেডি ফেডি করিয়ে দিই, ব্যাস। আর ও নিজে নিজেই ওর বডি লোশন বা মুখে মাখা যা আছে ওটা ও নিজে নিজেই করে নেয়। আর এদিকে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে টুকটুক করে আমার কাজগুলোও কিন্তু করে নিচ্ছি। এই ডাস্টিং করাটা কিন্তু ভীষণ বড় একটা কাজ।
ওর পাপা আমাকে এই জন্য রোজ বকাবকি করে যে আমি কেন রোজ রোজ ডাস্টিং করি, আমি কেন এত পরিষ্কারভাবে ঘর দুয়ার রাখি, যেমন আছে থাকতে দাও, নিজের শরীর নিয়ে ভাবো, একটু রেস্ট নাও, অনেক কিছুই বলে। কিন্তু আমি ওর কথায় কোনো পাত্তা দিই না। বাড়ির প্রত্যেকটা জিনিস কত কষ্ট করে করা হয়, প্রত্যেকটা জিনিস যত্ন করে রাখাটা তো আমাদের কর্তব্য, দায়িত্ব। আমি হয়তো চাইলেই সব কিছু অনায়াসে ফেলে রাখতে পারি, নাও বা করতে পারি, কিন্তু তাতে লাভটা কী? সব কিছু তো আমার, পরিষ্কার পরিচ্ছন্ন তো রাখতে হবে আমাকেই। একটু না হয় কষ্ট হবে, কিন্তু কাজ করলে অসুবিধে কোথায়? আমার বাড়ি যেমনই হোক, আমার বাড়িটা আমার কাছে কিন্তু রাজপ্রাসাদের থেকে কিছু কম যায় না। তাই যত পরিপাটি থাকবো, যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো, ততই কিন্তু ঘরের জন্য মঙ্গল। এতে বাস্তুদোষও কম লাগে। শুধু নিজে ভালো ড্রেস পরবো, নিজে ভালো খাবার খাবো, নিজেকে পরিপাটি রাখবো, সে তো বললে হয় না, বাড়িটাও আমার তো সেরকমভাবে রাখতে হবে। আর আমি একটুখানি ঘর বাড়ি এইসব পরিপাটি রাখতে ভালোবাসি। আমার মনে হয় সারাদিন পর যখন আমার হাজব্যান্ড বাড়ি ফিরবে, যখন রুমের মধ্যে ঢুকবে, তখন যেন একটা শান্তিবোধ ফিল করে। বাড়িটার মধ্যে ঢুকলে যেন রিল্যাক্স বোধ হয়। আর সেই জন্য বাড়ির মধ্যে আমি কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ারও রেখেছি, আর সাথে সাথে দু চারটে গাছও রেখেছি যেগুলো ইনডোর প্ল্যান্ট। আর রুম ফ্রেশনার ও তো আমার বাথরুমেও যেমন থাকে, আর রুমের মধ্যেও আমার রাখা থাকে। আমি তো বেসিনেও ন্যাপথলিন দিয়ে রাখি। মেয়ে বড় হচ্ছে, সেই জন্য মেয়েকে এই রুমটা সুন্দরভাবে গুছিয়ে দিয়েছি। বলেছি এরপর থেকে তুমি এই রুমে একা ঘুমোবে, আর এখানে তুমি পড়াশুনো করবে, নাচ গান তোমার যা করার তুমি এই রুমটার মধ্যেই করবে। আর এই যে এই সাউন্ড সিস্টেমটা, এটা আমার মেয়ের নাচের জন্যই রেখেছি। যেটা বড় হোম থিয়েটার আছে সেটা আমার রুমে, সেটা আমি সবসময় চালাই না, কিন্তু এই ছোট্ট হোম থিয়েটারের মতো যে সাউন্ড সিস্টেমটা, এটা আমার ভারী সুন্দর লাগে। কোনো ঝামেলা নেই, ব্যাস মোবাইলের সাথে কানেক্ট করো আর বাজাও, আর আওয়াজটাও কিন্তু খুব সুন্দর। এখন আমার স্নান টান হয়ে গেছে, পুজোও হয়ে গেছে, খিদে পাচ্ছিল তো ভাবলাম একটা ডিম পোচ করে খেয়ে নিই। সাথে অবশ্য একটা রুটি ছিল।
আর এই যে আমি এখন রেডি হয়ে গেছি, যাব একটা অন্নপ্রাশন বাড়ি। আর জানেন তো, যখন অনুষ্ঠান বাড়িতে পৌঁছোই তখন বাজে প্রায় দেড়টা। আমার মেয়েকে আনা হয়নি, ও গেছে স্কুল, কারণ সামনেই পরীক্ষা। আর ও আগেও অনেক দিন স্কুল কামাই করে নিয়েছে, তো সেই জন্য আর স্কুল কামাই করলাম না। তবে একটু খারাপ লাগছিল, কারণ মেয়েকে না নিয়ে আমরা কোনো অনুষ্ঠান বাড়িতে যাই না তো, তো সেই জন্য একটু খারাপ লাগছিল যে ও আসলে ও ভালোভাবে একটু এনজয় করতো, কারণ ওর সব ফ্রেন্ডরাও এখানে ছিল। কিন্তু কিছু তো করার নেই, পড়াশোনাটা আগে। স্মৃতিকার শুভ অন্নপ্রাশনে আজকের মেনু ছিল ভেজ কাটলেট, স্যালাড, রাধাবল্লভী, চানা পনির, বাসন্তী পোলাও, চিলি সয়াবিন, আলু চিপস, সাদা ভাত, মুগ ডাল, মিক্সড ভেজ, রুই মাছের কালিয়া, চিংড়ি মালাইকারি, চাটনি, পায়েস, রসগোল্লা, কমলাভোগ, পাঁপড়, মুখশুদ্ধি, চকলেট।
দে আমাকে দে, দে আমাকে দে। হ্যাঁ এই তো, গুড বয়। দাঁড়া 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 দাঁড়া, কাকে দেবে?
একটু দাও,
আমাকে দিলে না? নাও,
এই নাও,
দাও আমাকে, দাও আমাকে, দাও দাও।
আমাকে দাও, আমাকে দাও,
আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো,
দাও দাও দাও, চকলেট দাও,
দাও। ওইদিকে না, রান্নাঘরে না, এদিকে চলো।
চকলেট দাও, চকলেট দাও,
ঠিক আছে, ওগুলো না, ওগুলো না,
চকলেট দাও।
এটা গো দে, চকলেটটা দে তো, খাবো।
চকলেট দে।
দে দে দে। না কোলে নেব না, কোলে নেবই না, আমি কোলে নেব না।
রাতের মেনুতে ছিল আমার ফেভারিট একটা খাবার, biryani. ওফ, আমার যে কী ভালো লাগে biryani খেতে, আমি বলে বোঝাতে পারবো না। তাও আবার গরম গরম, দেখুন পুরো ধুঁয়ো উঠছে। আর আমার না এই রকম biryani এক প্লেট তো আমি অনায়াসে খেয়ে নিতে পারবো। চিকেন হোক আর মাটন, যাই biryani হোক না কেন, আমার অলওয়েজ ফেভারিট। তবে আমার মেয়ে আবার biryani একদমই পছন্দ করে না, ওর যা হলো এই রোল, চাউমিন রোল বা মিক্সড ফ্রায়েড রাইস দিলেও হয়তো একটুখানি খাবে, কিন্তু তেমনও না। ও বললো আমি এগ রোল খাবো, তোর জন্য এগ রোল, আমরা আমরা খাবো biryani. আমার তো এত ভালো লাগে, আমাকে যদি সপ্তাহে চার দিন দেওয়া হয় আমি চার দিনই খেয়ে নেব। আজকের ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে আগামীকাল নতুন একটি ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন তাদের সবার জন্য অনেক ভালোবাসা। বাই।